কিন্তু কিভাবে আল্লাহর কাছে প্রার্থনা করতে হয় সেটা কিভাবে জানব?
আমরা এটা জানি যে আল্লাহ এক, তাই তার কাছে একাকী প্রার্থনা করব। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তাই তাকে সেজদা করব।
আর কখনো তাদের মূর্তিদের সেজদা করব না।
তাদের বানানো মূর্তিদের কাছে উৎসর্গ করা পশুর গোশতও খাবো না।
পাদ্রী বাহিরা আপনাদেরকে দাওয়াতের জন্য অনুরোধ করেছেন, আর বলছেন কেন?
আমরা প্রতি বছর এখানে আসি, কিন্তু এই প্রথম তিনি আমাদের দাওয়াত দিচ্ছেন।
তারা উপার্জন করবে, তারা অনেক উপার্জন করতে পারবে।
অনেক উপার্জন? কিভাবে এত নিশ্চিত হলে তুমি?
অবশ্যই, কারণ তারা বরকতময় শিশু মুহাম্মদকে সাথে নিয়ে গেছে।
এসো মুহাম্মদ, এসো।
এই বালকই তোমার ভাতিজা আবু তালেব?
হ্যাঁ, ওই আমাদের পুত্র মুহাম্মদ।
মুহাম্মদ।
পাদ্রী আমাদেরকে ভুলে বালক মুহাম্মদকে দেখার জন্য এমন অস্থির হয়ে যাচ্ছিল কেন? আপনার চমৎকার আপ্যায়নের জন্য অনেক ধন্যবাদ পাদ্রী।
এত তাড়া কিসের? আপনারা খাবার উপভোগ করুন।
শুক্রিয়া, আমরা অনেক পরিতৃপ্ত হয়েছি। বণিকেরা আমাদের জন্য অপেক্ষা করছেন।
অনেক ধন্যবাদ জনাব আপনাকে, ধন্যবাদ। চলুন।
আবু তালিব, একটু দাঁড়ান, আমার কিছু বলার আছে।
এই পাদ্রী আবু তালিবের কাছ থেকে কি চায়?
মনে হচ্ছে উনি মুহাম্মদকে নিয়ে কিছু জানতে চান।
শুনুন আবু তালিব, আপনার ভাতিজাকে নিয়ে নিজ ভূমিতে ফিরে যান। ইহুদিদের থেকে দূরে রাখবেন। তারা যদি দেখে ফেলে আর যদি সব জানতে পারে তাহলে তার ক্ষতি করবে। মক্কার মানুষের থেকেও নিরাপদে রাখবেন, কারণ তাদের থেকেও কেউ কেউ তার ভালো চাইবে না। তার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, তাই যত দ্রুত সম্ভব তাকে নিজের ভূমিতে নিয়ে যান। জলদি।
বাহিরা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখল, তখন সে তার শরীরে নবুয়তের চিহ্ন খুঁজতে লাগল। বাণিজ্যে যাওয়া কুরাইশরা যখন খাবার খাচ্ছিল, তখন গোপনে বাহিরা মুহাম্মদের সাথে কথা বলতে গেল। যখন সে মুহাম্মদকে একা পেল, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, তোমাকে আল্লাত এবং আল উজ্জার কসম, বালক কথা শোনো, আমি তোমার কাছে যা জানতে চাই তা আমাকে বলো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাত আর উজ্জার কসম দিয়ে কিছু জিজ্ঞেস করবেন না, আমি আপনাকে আল্লাহর কসম দিয়ে বলছি, এদেরকে আমি যতটা ঘৃণা করি ততটা আর কোনো কিছুকেই করি না। তখন বাহিরা বলল, আল্লাহর কসম, আমাকে তাহলে সব বলো, আমি যা যা জানতে চাই। তখন মুহাম্মদ উত্তর দিতে রাজি হলেন। এরপর বাহিরা তাকে তার শারীরিক অবস্থা, বয়স ও যাবতীয় ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে জিজ্ঞেস করতে শুরু করল। নবী মুহাম্মদও তার সকল প্রশ্নের উত্তর দিতে লাগলেন, আর প্রতিটি উত্তর বর্ণনার সাথে হুবহু মিলে গেল, যা বাহিরা আগেই জানত। তখন বাহিরা মুহাম্মদের পিঠ এবং দুই কাঁধ মোবারকের মধ্যে নবুয়তের চিহ্ন দেখল, যেমনটা সে পূর্বেই গ্রন্থে পড়েছিল।
মৃত্যুর সময় তার দেখা পেলাম। আমার মৃত্যুর পর সে নবুয়ত পাবে। যদি আজ জোয়ান থাকতাম, তার দেশে চলে যেতাম আর তার সাথে যোগ দিতাম, শাসন কায়েম হওয়া দেখতাম। যদি আমি তার সাথে থাকতে পারতাম। হায় আফসোস।
আহলে কিতাবে এই বিষয়ে আরও উল্লেখ আছে যে সেখানে তিনজন ইহুদি লোক উপস্থিত ছিল। তারাও নবী মুহাম্মদের নবুয়তের চিহ্নগুলো দেখেছিল। এসব চিহ্ন দেখে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু বাহিরা তাদের থামিয়ে বলেছিল, এই বালকই হচ্ছে শেষ জমানার নবী, যার কথা পবিত্র ইনজিল ও তওরাতে বলা হয়েছে। বাহিরা বারবার তাদের সাথে কথা বলতে লাগল, বোঝাতে থাকল। অবশেষে ইহুদিরা বাহিরার কথা মেনে নিল।
এসব শুনে নবীজির চাচা আবু তালিব আসামের বাণিজ্য সফর শেষে কাফেলাদের সাথে মুহাম্মদকে নিয়ে মক্কায় ফিরে এলো। আসলে কাফেররা যা চায় তা সত্ত্বেও মহান আল্লাহ তাআলার ইচ্ছাই সব হয়।
بك بشر الله السماء فزينت،
وتضوعت مسكا بك الغبراء،
وبدا محياك الذي قسمته،
حق وغرته هدى وحياة،
حق وغرته هدى وحياة.
খাবারটা নিচে রেখে দাও আর আমার কথা শোনো।
জি বলুন আব্বাজান।
মক্কা থেকে আসা লোকদের সাথে আমার ব্যবহার দেখে অবাক হয়েছ?
জি আব্বাজান, অবাক হয়েছি।
বাবা, আমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোর মধ্যে, বিশেষ করে যোহনের ইনজিল কিতাবে একজন নবীর আগমনের কথা উল্লেখ আছে। মনে হয় তার আসার সময় চলে এসেছে, কিন্তু কখন? দু এক বছর নাকি দু এক যুগ? সময় যখনই হোক, কিন্তু তিনি আসবেন, এটা লেখা আছে। তার জন্ম হবে মক্কায়, হবেন বাইতুল হারামের বাসিন্দা, যেটা বানিয়েছিল নবী ইব্রাহিম আরবে মক্কার বুকে। আমার কথা শোনো সামুন, দেখো কিতাবে কি লেখা আছে। যে আমাকে ঘৃণা করে সে আমার পিতাকেও ঘৃণা করে। যেরূপ কার্য আর কেহ কোনো দিন কখনো করে নাই, সেইরূপ কার্য যদি আমি তাহাদের মধ্যে না করিতাম তবে তাহাদের কোনরূপ পাপ হইত না। কিন্তু এখন তাহারা আমাকেও আমার পিতাকে উভয়কেই দেখিয়াছে আর ঘৃণা করিয়াছে। কিন্তু এরূপ হইল যেন তাহাদের ব্যবস্থায় লিখিত এই বাক্য পূর্ণ হয়, তাহারা অকারণে আমাকে ঘৃণা করিয়াছে। যাহাকে আমি পিতার নিকট হইতে তোমাদের কাছে পাঠাইয়া দেব, সত্যের সেই আত্মা যিনি পিতার নিকট হইতে বাহির হইয়া আসিবেন। যখন সেই সহায় আসিবেন, তিনি আমার বিষয়ে সাক্ষ্য দিবেন, আর তোমরাও সাক্ষী, কারণ প্রথম থেকেই তোমরা আমার সঙ্গে আছো। এখানে মুহাম্মাদের কথাই বলা হয়েছে। এই সেই নবী যার কথা যিশু বলেছেন, সে সত্যের বাণী বলবে। আমি তাকে চিনতে পেরেছি, তার নাম আর শরীরের বিভিন্ন চিহ্ন দেখে। বাবা, একটা কথা মনে রেখো, তার নবুয়তের সময় তুমি থাকলে তার উপর ঈমান আনবে। এই সেই প্রতীক্ষিত নবী। আর হ্যাঁ, নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী। শোনো আমার পুত্র, সে আরবের মধ্য থেকেই আসবে দুনিয়ায়, সমগ্র মানব জাতির কাছে নিজের ধর্মের প্রচার করবে। ধর্ম প্রচার করবে, কিন্তু শত্রুরা ক্ষতি করতে পারবে না, বরং সে জয়লাভ করবে। ইহুদিরা জানবে এই সেই প্রতীক্ষিত নবী, তবু তারা তার কাছে যাবে না। তাওরাতে এটা উল্লেখ আছে যে আল্লাহ তাআলা মুসা নবীকে পাঠিয়েছেন তার ধর্ম প্রচারের জন্য, কিন্তু তারাই ধর্ম বিকৃত করে এবং ভুলে যায়। তাই আল্লাহ রেগে তাদের উপর গজব দেন। তারা মুহাম্মদের সময় পৌঁছাবে এবং তাওরাতের বর্ণনা মতে তাকে চিনতে পারবে, তাদের যাজকরা চিনতে পারবে, কিন্তু শুধু হিংসার কারণে তারা তাকে অস্বীকার করবে আর তার সাথে যুদ্ধ করবে, তাকে অবিশ্বাস করবে। কাফের, মুশরিক আর নাজরানের খ্রিস্টানদের সাথে যেমন আচরণ করেছিল তা মুহাম্মাদের সাথেও করতে চাইবে, কিন্তু তারা অবশ্যই হেরে যাবে। নবী মুহাম্মাদের কাছে তারা হেরে যাবেই। মুহাম্মাদের ধর্মের বিরুদ্ধে যাবে তারা, সেই ধর্ম যা আমাদের আদি পিতা ইব্রাহিম এবং অন্য নবীগণ সারা দুনিয়ায় প্রচার করেছিলেন। তার আগমনের চিহ্ন সেই তারা জ্বলছে, জ্বলজ্বল করছে। আমার পুত্র, তুমি তার কাছে যেও।
আব্বাজান, আব্বাজান,
হে ঈশ্বর, রহম করো আমার পিতার উপর। মৃত্যুর আগেই কত অপেক্ষা করেছিলেন তার জন্য পিতা আমার। আপনি দেখা পেয়েছেন শেষ নবীর।
সে এখন পর্যন্ত কেন এলো না বলো তো?
সে পথেই আছে। আমরা সবাই ভিন্ন ভিন্ন পথ ধরে এসেছি। মক্কার লোকেরা যদি আমাদের গোপন পরামর্শের কথা জানতে পারে তাহলে তারা আমাদের ক্ষতি করবে।
আজকে আমার মা উমাইয়া বিনতে মুত্তালিব একটি অদ্ভুত কথা বলেছে আমাকে।
কি বলেছেন তিনি ওবায়দুল্লাহ?
বলছি, উনি আমার ভাতিজা মোহাম্মদের ব্যাপারে আমাকে অনেক কিছু বলেছিলেন।
মোহাম্মদ, সেই এতিম মোহাম্মদ
যাকে সবাই আলামিন বলে ডাকে।
হ্যাঁ, সেই এতিম মোহাম্মদ।
তিনি কি বলেছেন ওবায়দুল্লাহ?
তিনি বলছিলেন মুহাম্মাদের সাথে এক পাদ্রীর দেখা হয়েছিল, যে নাকি তাকে অনেক কিছু জিজ্ঞেস করেছিল তার ব্যাপারে আর ভালোভাবে পর্যবেক্ষণ করেছিল। সেই পাদ্রী আবু তালিবকে বলল, এই বালককে মক্কায় নিয়ে যাও, ইহুদি থেকে বাঁচাও, মুহাম্মাদের ভাগ্যে ভালো কিছু আছে।
মোহাম্মদ, সেই এতিম মোহাম্মদ?
কাবার মালিকের কসম, আমি তোমাকে যা কিছু বলেছি তোমরা সবাই তো জানো, এটা গোপন রাখতে হবে আমাদের। কুরাইশদের অনেকেই এবং কুরাইশ প্রধানেরা হাসিম গোত্রকে হিংসা করে মক্কার ওই পবিত্র ঘরের নেতৃত্বের জন্য।
বনি হাশেম গোত্র মক্কার প্রধান।
তারা ক্ষমতা বা অর্থের জোরে এই দায়িত্ব পালন করছেন না, ন্যায়পরায়ণতা, উদারতা,
দায়িত্বশীল মনোভাব দিয়ে দায়িত্ব পালন করে আসছেন। পুরো মক্কা তাদের উপর নির্ভরশীল। কিন্তু আমাকে একটা বিষয় বলো তো ওবায়দুল্লাহ, সেই পাদ্রী আসলে কে?
সে এতিম বালক মুহাম্মদকে নিয়ে আর কে কি বলেছে?
তার নাম বাহিরা, বাহিরা পাদ্রী। উনি সিরিয়ার বুসরাতে থাকেন, যেখানে আরবরা বাণিজ্যে যায় আর কেনাবেচা করে ফিরে যায় আর্থুয়াতে। এরপর তাইমা আর সবার শেষে হিজাজে গিয়ে তাদের গ্রীষ্মের সফর শেষ হয়। এই হচ্ছে ব্যাপার।
তিনি কি এটা বলেছেন যে মুহাম্মদ বাদশাহ হবে?
না, আমি যা শুনেছি তাতে তো সে বড় হয়ে বাদশাহ হবে এমন কোনো কিছুই বলেননি। তবে তিনি ঐশ্বরিক কিছুর ইঙ্গিত করেছেন।
ঐশ্বরিক? কিন্তু সেটা কি হতে পারে?
শোনো শোনো, এমন একজন নবীর অপেক্ষায় ছিলাম যিনি আমাদেরকে নবী ইব্রাহিমের ধর্মের পথ দেখাবেন, যা হবে একেশ্বরবাদী, পবিত্র। আমাদের পথ দেখাও, আমাদের পথ দেখাও হে রব।
মুহাম্মদ, কোথায় তুমি? মুহাম্মদ, ফাতেমা, ফাতেমা,
কি হয়েছে তালিবের আব্বা?
মুহাম্মদ কোথায়? তাকে দেখতে পাচ্ছি না।
তালিবের আব্বা, প্রতিবার ঘরে ফিরে ওকে দেখতে না পেলে এমন অস্থির হয়ে যান কেন আপনি? মুহাম্মদ একটা বালক ছেলে, অন্য বালকের মতো সেও হয়তো খেলতে গেছে।
না না ফাতেমা, না, শোনো, সে অন্যান্য বালকদের মতো নয় ফাতিমা। আমাদের মুহাম্মদ একদমই আলাদা, অনন্য, অসাধারণ।
তালিবের আব্বা, শুনুন আমার কথা। আল্লাহ জানেন আমার নিজের ছেলেদের থেকেও মুহাম্মদ আমার কাছে খুব প্রিয়। আপনি ওকে নিয়ে বেশি ভাবছেন, বিশেষ করে এবার সিরিয়া সফর থেকে ফিরে আসার পর আর পাদ্রির সাথে দেখা হওয়ার পর। পাদ্রি কি এমন বলেছে আপনাকে যে এত চিন্তা করছেন?
ফাতিমা, আমি তাকে খুঁজে আনতে যাচ্ছি ফাতিমা। তাকে খুঁজে পেলে আমি সঙ্গে করে নিয়ে আসবো, আর তোমার সাথে এ বিষয়ে পরে কথা বলবো।
আমি আপনার জন্য অপেক্ষায় থাকব।
এ খবর ওসমান?
শুক্রিয়া।
স্বাগতম ওসমান। কি খবর এনেছো জলদি বলো।
স্বাগতম হারিস পুত্র, স্বাগতম।
বসো না সবাই, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি।
আশা করছি ভালো খবর হবে।
জলদি বলো ওসমান।
মুহাম্মদ আবার হেরা গুহায় কি করছে? সেখানে বসে এমনভাবে ধ্যানমগ্ন রয়েছে, ঠিক যেমনভাবে তার দাদা আব্দুল মুত্তালিব থাকত।
তারপর বুসরাতে পৌঁছে সচেতনভাবে সব খেয়াল করছিলাম। আচমকা অদ্ভুত একটা ঘটনা ঘটল।
কি এমন ঘটেছিল বলো আমাদের?
বাহিরা নামে এক পাদ্রির সাথে দেখা হয়। আমি বুসরা থেকে মক্কায় ফেরত আসার আগেই। আমি জানতাম সে হচ্ছে খ্রিস্টান পাদ্রীদের মধ্যে সবচেয়ে জ্ঞানী একজন পাদ্রী, কিন্তু রোমানীয়দের নিয়ম না মানার কারণে রোমান রাজার নির্দেশে তাকে নির্বাসনে পাঠানো হয়েছিল। তাই শাস্তিস্বরূপ চাইলেও সে বুসরা ত্যাগ করতে পারবে না। কিন্তু সে খুব ক্ষমতাশালী, আর তার অনুসারীর সংখ্যা মোটেও কম নয়।
কারা তার অনুসারী?
তারা নিজেদের আরিয়ান নামে ডাকে।
ওখানে পানি রাখা আছে ওসমান। ও শোনো, ওটা কিন্তু জমজম কূপের পানি।
হ্যাঁ, পানির উৎস জমজম কূপ, শত্রুর চোখে ধুলো পড়ুক।
হে আমার প্রিয় পুত্র মুহাম্মদ, তুমি যখন প্রার্থনা করো ওই আকাশের দিকে হাত বাড়িয়ে, তখন তোমার চোখের অশ্রু দেখে কাবার শপথ আমার চোখে পলক পড়ে না।
তাই শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কারণ উকাজের বাজারে এখন আমরা আর কোনো যুদ্ধ চাই না।
যেহেতু সেখানে কোনো ধরনের অস্ত্র নেওয়া যাবে না, তাই আমরা সেগুলো তামিমের গোত্রপ্রধান আবদুল্লাহ ইবনে জাদানকে বিশ্বাস করে রেখে যাব।
মনে রেখো কুরাইশগণ, কেউ যেন আমার কাছে অস্ত্র চাইতে না আসে, কারণ এই অস্ত্রগুলো আমার কাছে গচ্ছিত থাকবে।
প্রত্যেক প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। যারা মারা যাবে তারা আমাদের মাঝে আর কোনোদিন ফিরে আসবে না।